সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। তো যে সকল চাষি ভাইরা হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো অনেকের কিন্তু পোলট্রির ফার্ম রয়েছে, তারা কিন্তু এই পোলট্রির ফার্মের নিচে এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো আপনারা বিনা খরচে কিন্তু এই মাছের চাষ করতে পারবেন। বাজারেও এখন বর্তমান সময়ে মোটামুটি একটি ভালো দাম পাওয়া যায়। তো যে সকল চাষি ভাইরা ভাবতেছেন যে পোলট্রির নিচে কি মাছ চাষ করবেন বা চাষ করা যায় না এরকম ভাবতেছেন, তারা কিন্তু এই হাইব্রিড জাতের মাগুর চাষ করতে পারেন। তো পোলট্রির নিচে মুরগির বিষটা খেয়ে এই মাছগুলো আপনারা মাত্র দুই থেকে আড়াই মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। আর এগুলোকে আপনারা চাইলে মুরগির নাড়ি ভুড়ি বা পচা মুরগিও খাওয়াতে পারবেন, বা এগুলোকে আপনারা ওই বেকারির পচা রুটি, পচা কেক এই ধরনের খাবারও কিন্তু খাওয়াতে পারবেন। মোট কথা যে কোনো খাবার এই মাছ খেয়ে থাকে এবং যে কোনো প্রতিকূল অবস্থাতেই টিকে থাকতে পারে। তো দেরি না করে আজই অর্ডার করতে পারেন কিন্তু আপনাদের পুকুরের জন্য এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনাগুলো। তো অবাঞ্ছিত যে সকল পুকুর রয়েছে, গর্ত রয়েছে, এই ধরনের পুকুরের মধ্যে, জলাশয়ের মধ্যে কিন্তু আপনারা এই হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা কিন্তু চাষাবাদ করতে পারেন। তো অল্প জায়গায় অধিক ঘনত্বেও কিন্তু এই হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ করা সম্ভব। তো যাদের জায়গা অল্প তারাও কিন্তু এই মাগুর মাছ চাষ করতে পারবেন। অল্প জায়গাতে আপনারা এই মাগুর মাছ চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন, কারণ এগুলো আপনারা হাতে বানানো খাবার ছাড়া, ফিট খাবার ছাড়াই কিন্তু চাষ করতে পারবেন পুকুর অথবা যে কোনো জলাশয়ের মধ্যে। আগেও বলেছি, তো যে সকল খামারি ভাইদের মুরগির ফার্ম রয়েছে, পুকুরের উপরে পোলট্রি রয়েছে, তো পোলট্রির নিচে কিন্তু আপনারা এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। তো আপনারা মাত্র আড়াই থেকে সর্বোচ্চ তিন মাসের মধ্যে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এখন বর্তমান সময়ে আমাদের কাছে আপনারা পাবেন। তো এগুলো হচ্ছে কেজিতে সত্তর পিস, একশো পিসও আমাদের কাছে পাবেন, আড়াইশো তিনশো পিসও পাবেন। তো যার যে সাইজের পোনা প্রয়োজন এই সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে সকল চাষি ভাইরা পোনা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো গণনা করে বিক্রি করা হয়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।